তার সাথে হাত ধরে এভাবে পুরো পৃথিবীটাই ঘুরে বেড়াতে চাই। ঘোড়াতে উঠতে আমার ভীষণ ভয় লাগে, আপনাদেরও কি আমার মতন ভয় হয়?
কিভাবে যাবো? সোজা যাও।
টাঙ্গুয়ার হাওরের দ্বিতীয় দিনে আমরা তো শিমুল বাগানে ঘুরতে চলে আসলাম। হাওরে ঘুরতে এসে শাড়ি যদি না পরি তাহলে কি আর হয়? আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমরা তো প্রথম দিন ঘুরেছিলাম নীলাদ্রি লেকে, আর ওইখানে কিন্তু আমাদের বোটটা রয়েছিল। আর নীলাদ্রি লেক থেকে সকাল 5টা বাজে কিন্তু আমাদের বোটটা ছেড়েছিল, তখন কিন্তু আমরা ঘুমিয়েছিলাম। আর শিমুল বাগান এসে পৌঁছাইছিল 8টা বাজে। যেহেতু অনেক রাতেই ঘুমানো হয়েছিল, এর জন্য কিন্তু সকাল সকাল একটু ঘুম আসছিল। আর এসেই তো দেখি শিমুল বাগান আসছে, ঝটপট কোনো রকম একটু রেডি হয়ে আমাদের বোটটা যেখানে রাখছে তার উপর উঁচু উঁচু এরকম পাথরের ছোট ছোট বালু ছিল, এখান দিয়ে উঠতে যে একটা ঝামেলা, তো ভালো কোনো জুতাই পরা যাচ্ছিল না। আর উঠেই দেখি ছোট ছোট বাচ্চারা এরকম ফুল নিয়ে দাঁড়িয়ে আছে যে আপু এই ফুলগুলা পরো, তোমাকে অনেক ভাল লাগবে। একজন তো হাতে ফুল পরিয়ে দিচ্ছিল, একজন তো মাথায় ফুল পরিয়ে দিচ্ছিল। কিন্তু এই বাচ্চাগুলো, আমি বলছি যে আমার কাছে তো টাকা নাই, তো বাচ্চাগুলো বলতেছিল যে টাকা লাগবে না,
আপনি মনে টাকাই তো নাই।
ফ্রি দিবা? ফ্রিতে দিবা? ওকে, ফ্রিতেও দিব ওরা।
এমনি পড়ো। বাচ্চাগুলোর মন মানসিকতা আসলে অনেক বড় ছিল। তারপর এখানে একটা ফুল হাতের পরা নিলাম, আরেকটা মাথায় নিচ্ছিলাম, বাট আমার হিজাবের কারণে সুন্দর মতন কিন্তু আর ফুলটা মাথায় পরতে পারছিলাম না। আপনাদের ভাইয়ের মাথায় কিন্তু আবার এই ফুলটা পরাই দিলাম, দেখেন রাজার মাথায় মুকুট পরা হয়ে গেছে। আর এই কিউট বাচ্চাটা তো আমার হাতে সুন্দর করে বড় ফুলটা পরিয়ে দিল। আর আমরা চলে আসলাম শিমুল বাগানের কাছে। এখান থেকে দুইটা টিকিট 30 টাকা করে কেটে আমরা শিমুল বাগানের ভিতরে ঢুকলাম। আর শিমুল বাগানটা এতটাই সুন্দর ছিল যে শিমুল বাগানের গাছগুলো একদম সবুজ হয়েছিল। আর বর্ষাকালে তো শিমুল বাগানের সৌন্দর্য হচ্ছে সবুজ, আর শীতকালে তো একদম শিমুল ফুল দিয়ে লাল লাল হয়ে ফুটে থাকে, একদম বাহিরের দেশের মতন লাগে। তবে আমার কাছে এই সবুজ দৃশ্যটা অনেক বেশি ভালো লাগছে। সবাই তো এখানে সকাল সকাল একদম শাড়ি পরে আসছিল, আর আমি তো শাড়ি পরতেই পারিনি, যেহেতু একদম এখনই ঘুম থেকে উঠছি, কোনো রকম রেডি হয়ে খালি আসছি। আর এই তো এখানে আসার পরেই তো এত সুন্দর সুন্দর ঘোড়া, কিউট কিউট ঘোড়া ছিল যে আমি একটা ঘোড়াকে খুবই পছন্দ করলাম। আর এই ঘোড়াটাকে একটু দেখলাম। আর এই ঘোড়ার মধ্যে এখন উঠবো। আমার না ঘোড়ায় উঠতে এত বেশি ভয় লাগে, কক্সবাজার যেও আমি ঠিক মতন ঘোড়ায় উঠতে পারিনি, ভয়ে পড়া শেষ হয়ে গিয়েছিলাম। তো আজকে ফাইনালি কিন্তু এই ঘোড়াটাতে উঠলাম। এখানে যে ঘোড়া চালাচ্ছিল উনি তো নিয়ে নিয়ে প্রথমে পুরোটা ঘোড়ায় নিয়ে আসলো, আর আসার টাইমে কিন্তু এই ঘোড়াটা উনি ছাড়িয়ে দিছিল। আর আমি তো তখন ঘোড়ার সাথে অনেক গল্প করছিলাম যে এই আস্তে আস্তে যাও ভালো
ঘোড়া কি কথা শুনে তোমার? ওই যে দেখো এটার
করে যাও। তো ওর সাথে গল্প করতে করতে কিন্তু পুরা ঘোরা থেকে আবার ব্যাক আসলাম। আর এই তো শিমুল বাগানে আসার পর এই জায়গাটা এতটাই বেশি রোমান্টিক একটা জায়গা, এখানে আসার পরে আপনার একদম হিরো হিরোইনদের মতন দৌড়াদৌড়ি করতে ইচ্ছা করবে। কিন্তু জায়গাটা আসলে অনেক বেশি সুন্দর ছিল। একবার ওই জায়গাটাতে আসলে সবাই কিন্তু শাড়ি পরেও আসতে পারেন, এই জায়গাটা অনেক বেশি সুন্দর।
এই দেখে ফেলছি।
আর শিমুল বাগানটার গাছগুলো এত সিরিয়ালি সুন্দর করে লাগানো যে এই জায়গাটা দেখলেই অনেক শান্তি লাগে। আর এর পাশ ঘিরে কিন্তু আবার একটা হাওর ছিল, আর হাওরের পাশ দিয়ে কিন্তু আবার ওখানে মেঘালয়টাও দেখা যাচ্ছিল। আমি কিন্তু এই পাশটাতে এসেও ভিউটা দেখছিলাম। সব জায়গার ভিউটা এত মারাত্মক সুন্দর ছিল যে এখানে আসার পর আপনার মনটা একদম নতুন ভাবে কিন্তু একটা তৈরি হয়ে যাবে। আর এই তো শিমুল বাগান ঘুরে কিন্তু আমরা আবার ঝটপট হাউস বোটে চলে গেলাম। এখানে আধা ঘন্টার জন্য কিন্তু আমাদের হাউস বোটটা রাখা হয়েছিল। আর এই তো আসার পরেই তো আমাদের ব্রেকফাস্টটাও রেডি ছিল। আর এখানে কিন্তু আজকে খিচুড়ি, ডিম, চাটনি, সাথে বেগুন ভাজাও ছিল। আর আমাদের হাউস বোটটা কিন্তু ছেড়ে দিয়েছে, নেক্সট গন্তব্যস্থানে যাবে দেখে। আমরা কিন্তু সকালের খিচুড়ি খাচ্ছিলাম আর হাওরের ভিউটা দেখছিলাম। আমরা দুজনেই কিন্তু বলছিলাম যে এই আজকের ব্রেকফাস্টটাই হচ্ছে আমাদের সকালের লাস্ট ব্রেকফাস্ট। কালকে থেকে কিন্তু আমরা আবার বাসায় করব। আর এই জিনিসগুলো অনেক বেশি মিস করব। আর হাওরে আসলে এরকম ভিউ দেখতে দেখতে খাওয়ার ব্যাপারটা একদম অন্যরকম ছিল আমাদের সাথে। আর এই তো খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার রুমে চলে আসছিলাম। আর যেহেতু আমাদের নেক্সট স্পটে এখন যাওয়া শুরু করছিল, আর তখনই আমরা একটু শাড়িও পরে নিয়েছিলাম। আর হাওরে আসলে শাড়ি না পরলে কি আর হয়, এখানে আমি শাড়ি পরে সুন্দর করে কয়েকটা পিকচার তুলছিলাম। আর বেশি ভালো করে শাড়ি পরতে পারিনি যেহেতু একদমই অল্প টাইম ছিল। আর এই তো শাড়ি পরে বেশ কিছুক্ষণ ভিডিও করার পরে কিন্তু আমরা চলে আসছিলাম জাদুকাটা নদীতে। আর এখানেই তো আমাদের গোসল করতে হবে, তাই ঝটপট করে শাড়ি খুলে আমি একটা কমফোর্টেবল ড্রেস পরেছিলাম। আর জাদুকাটা নদীতে এসে কি কি করেছি সেগুলো দেখতে পারবেন নেক্সট ভিডিওতে। আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।